আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলার উত্তরাঞ্চলে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বিদায় নিতে চলেছে বর্ষা, দেখাচ্ছে শেষ দাপট। এই মুহূর্তে সিলেট বিভাগের সুনামগঞ্জ, ময়মনসিংহ বিভাগের সবকটি জেলা, রংপুর বিভাগের পূর্ব অঞ্চলের জেলাগুলো, রাজশাহী বিভাগের পূর্ব অঞ্চলের জেলাগুলো, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে এই মুহূর্তে চলতেছে বৃষ্টি। এছাড়াও পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল, খুলনা বিভাগের উপকূল অঞ্চল, বরিশালের উপকূল অঞ্চলের কিছু অংশ প্রবেশ করছে বৃষ্টি। ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা বিভাগের ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, সিলেটের সুনামগঞ্জ, সিলেটের হবিগঞ্জ, রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, খুলনা, বাগেরহাট, বরিশালের বরগুনা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি। তবে এরই মাঝে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ। আগামী ১২ অক্টোবর থেকে বাংলা থেকে বিদায় নিতে পারে বর্ষা। বিদায় নেওয়ার আগে বর্ষা দাপট দেখাতে পারে ১১ অক্টোবর পর্যন্ত। একে একে বিস্তারিত দেখে নেব মেঘ ও বজ্র মোড় থেকে। ময়মনসিংহ বিভাগের উপর ভারী বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে সকাল ১০টা পর্যন্ত বা ২-১ ঘন্টা আগে পিছিয়ে হতে পারে। এর প্রভাবে ময়মনসিংহ বিভাগ বা এর ময়মনসিংহ বিভাগের আশপাশের বিভাগের কিছু কিছু জেলায় এই ভারী বৃষ্টির প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। যদিও সকালের দিকটায় কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চল, সেই সাথে বেলা বেড়ে যাওয়ার সাথে সাথে দুপুর পর থেকে মেঘের ঘনত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল, ত্রিপুরা, শিলচর সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ৫ অক্টোবরের মধ্যে বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৬ অক্টোবরও বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ৬ অক্টোবর পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিদিনই। তো কম বেশি এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে ১১ অক্টোবর পর্যন্ত। ১২ অক্টোবর থেকে বিদায় নিতে পারে বর্ষা। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।